হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী। তো সবাইকে আমার Mama one x বেটে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এটা আমার টার্গেট ভিডিওর তিন নাম্বার পার্ট। তোমাদের ব্যালেন্স আছে বারো হাজার চারশো। তো এটা দশ পার্সেন্ট করলে তেরো হাজার ছয়শো চল্লিশ এরকম সামথিং হয়। তো চেষ্টা করবো ভাই শুধু টার্গেটটা ফিল আপ করা, বেশি লোভ করবো না ভাই, লোভ করলে শুধু লস খাওয়া লাগে। তো ভাই এখন বাজে সই রাত বারোটা। ভিডিও আপলোড দিতে দিতে ভাই ভিডিও আপলোড দিব সকালে। আর আমার ফোনে ভাই একটু সমস্যা হয়েছে, কালকে রাতে হঠাৎ করে ভাই ব্যাটারির পারফরমেন্স ডাউন হয়ে গেছে। হঠাৎ করে পঁচাত্তর পার্সেন্ট থেকে নাইমে চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, দিয়ে আবার তারপরে আবার চুয়াল্লিশ থেকে একুশ। দিয়ে ফোনটা ভাই আমি রিসেট মারিছি, ফোন রিসেট মারার পর চোদ্দো পার্সেন্ট এসে দাঁড়িয়ে গেছে। দিয়ে ভাই আমি সারা রাত চার্জে দিছি, সারাদিন চার্জে দিছি, চার্জ বাড়েও না কমেও না। তো ভাই ফোনটা নিয়ে অনেক টেনশনে আছি, ফোনে অনেক কিছু আছে তো। তো দেখি প্লেন কি করে। আজকে তো ভাই প্লেনের অবস্থা খুবই খারাপ মনে হচ্ছে। দুটি প্লেন তো ভাই হুড়পাড় করে ফাইটে গেল। বিড়ি জ্বালাই ভাই, বিড়ি না জ্বালালে মাথায় কাজ করবে না। প্লেন কি সব ফাইটে যাবে না আজকে? একটা প্লেন তো যাবেই। আরে ভাই তিনে টেকওয়েনটা করে নিতাম ভাই। তো ভাই যারা বলছেন যে আমার কথা খুব আস্তে আসে ভাই, তো বাসায় থাকি তো পাশে মনে করেন মানুষ থাকে, এজন্য জোরে কথা বলতে পারি না। আর দেখে আমি একটা মাইক্রোফোন কিনবো, তাহলে মনে করেন কথা বলা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা শুধু ভাই পাশে থাকবেন তাহলেই হবে। হুম শালা তো একটা উঠছে না ভাই, মাথায় তো কাজ করছে না। এখন পর্যন্ত ভাই একটাও চারপাশে যাইতে দেখলাম না। আজকে কি একটাও যাবে না নাকি? সবগুলাকে আর তিনেই ফাটবে। তো কুল কুল, প্যারা নেওয়া যাবে না ভাই, প্যারা নিলে লস খাই যাওয়া লাগবে। ও নিচ্ছে নিক, তাও রিল্যাক্সে থাকতে হবে। একটা তো দিবেই না। আজকে তো ভাই দেওয়ার মুডে নাই তাই মনে হচ্ছে ও।
আর আপনারা ভাই যারা লসে আছেন বলছেন ভাই, আমি নিজেও লসে আছি ভাই, সব রকম ভাব দিয়ে খেলি ভাই, চেষ্টা করে দেখেছি এখান থেকে উইন করা ভাই খুবই কঠিন। তো লাস্ট একটা অপশন আছে, এটা হচ্ছে ভাই পার্সেন্টেজে খেলা। তো দেখি পার্সেন্টেজে খেলি, দেখি লসটা কভার করতে পারি নাকি। তো প্লেন ভাই একটা উঠছে না, এটি উঠে গেছে মনে হচ্ছে। তো এই প্লেনটা দশ পর্যন্ত ভাই ছাড়ি দেবো, যা হয় হোক কপালে। আরে সি নেট প্রবলেম, ধুর। তো ভাই লস করে দিল মনে হচ্ছে, সবই নেট প্রবলেম। যা হয় হোক কপালে, প্লেন না ছাড়ি দিলে হচ্ছে না ভাই, বারবার কেউ ছয় যাই ফাটবে। আরে ক্ষতি, তিন ছয় আঠারো ভাই, টাকাটা তুললেও লাভ করতাম। আজকে জানিনি কি হবে। তো ভাই টাকা কিন্তু ভাই পানিতে ফেলে দিয়েছি, হলে হবে না হলে নাই, কারণ এডি ভাই শেষ। এরপরে টাকা ঢোকাবো না, কিছু করবো না। না ও কিন্তু ভাই অলরেডি মাথা খারাপ করে দিছে আমার। এখন পর্যন্ত একটা প্লেনও ভাই যায়নি, প্রায় চার পাঁচ মিনিট গেম প্লে করছি। আজকে তো ভাই মনে হচ্ছে ও যাবেও না। দেখি যদি লস খাই যায় ভাই, তাহলে তো আর কিছু করার থাকবে না। তবে ভাই বুকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সলি বসে আছি, দেখা যাক কনফিডেন্স কতদূর কি দেয়। আজকে তো ভাই ও তো পুরাই দেওয়ার মুডে নাই, আমি দেখতে পাচ্ছি। আল্লাহ জানে কি হবে না হবে। একটা তো যাবি, একটা যা, একটা যা। ভিতরে তো ভাই বিরাট টেনশন কাজ করতে শুরু করে দিল ভাই। তিন হাজার নিচে নামিয়ে দিছে, আর তো উঠবে না মনে হচ্ছে। যা ভাই একটা যা। না একটা যা, একটা যা, একটা যা, এটি যা দিনের দশে যা, না গেলেও ভাল লাগছে না। ছয় সাত মিনিট ভাই গেম প্লে করছি, একটা না একটা তো প্লেন উঠবে নাকি? কাজ তো হলো না ভাই, মাথা তো আমার পুরো খারাপ হয়ে গেল। হাইরে গেলে তো ভাই বিরাট বাস যাবে, এই বাসের কোনো আলকিনারা থাকবে না। ও আমাকে পঙ্গু করে দিল ভাই, আজকে আর ঠেকাতে পারলাম না। তো এই ব্যালেন্সটা একটু বাড়িয়ে দিই, নাহলে হচ্ছে না। এখন ভাই যদি লস খাই যায় তাহলে আর কি করার, এ জগতে থেকে লাভ নাই লস খাই গেলে। সি সি। তো ভাই আমি আর কথা বলছি না ভাই, আমার মাথায় কাজ করছে না, একটু চুপচাপ থাকি ভাই, দেখি কি হয়, একটা উঠে নাকি। এখন পর্যন্ত একটা প্লেন ভাই একটাও উঠলো না। মার দিলাম ভাই, এক হাজার না মারলে ভাই হচ্ছে না, কারণ প্লেন তো ভাই উঠছে না। ভিতরে ভাই টেনশন কাজ করলে উইন কি ভাবতে করবো ভাই, ভিতরে বহুত টেনশন কাজ করছে। এই টাকা লস হলে ভাই আর কোনো ভাবতে ব্যাক আসা সম্ভব না, কোনো ভাবতে সম্ভব না ভাই। এই প্লেন যদি লস খাই যায় কোনো ভাবতে ব্যাক আসা সম্ভব না। দু একটা দানের মধ্যে যদি উঠে যায় তাহলে ভাই হয়ে গেল, আর না উঠলে ভাই লস খাই গেলাম। সি একটা উঠ শালা, প্রতিদিন বারোটার পরে ভাই ভালোই যায় প্লেন, আজকে একটাও গেল না। সে আরে আল্লাহ, আমার তো ভাই মাথায় কাজ করছে না ভাই, প্লেন শালা একটাও গেল না। তো এই লাইনে ভাই তাহলে থাকা যাবে না ভাই, আমি এই লাইন থেকে পুরো বাড়ি যাবো ভাই, পুরো দমে বাড়ি যাবো, এই লাইন আর থাকবোই না। তো একটা তুলি ভাই, হাতটাকে সহজ করে নিবো না এটি উড়ে যাবে ভাই, বুঝতে পারছি না। হাত কাঁপছে ভাই ভিতরে, আমার ভিতরে বহুত টেনশন কাজ করছে। তাও ভাই আরে সি সি সি, তো ভাই আর খেলবো না ভাই, আমার এই টাকাটা থাক ভাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমি ভাই গেম টেম খেলা বাদ দিয়ে দেবো। তো লাস্ট গান ভাই ধরে দেখি, এটা আমি নয় ভাই দশে তুলবো আর শালা প্লেনটা ফাইটে গেল। হেস, আল্লাহ হাফেজ ভাই।